নমস্কার বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. রোজ একটি নতুন ভিডিও, তার মধ্যে দিয়ে নতুন কিছু জানা, এই হচ্ছে গার্ডেনিং বাংলার মূল বার্তা। বন্ধুরা, আমরা ছাদ বাগানে লেবু তো সকলেই করি, কিন্তু লেবু গাছ থেকে যে বেশি পরিমাণ ফুল পাওয়ার বা ফল পাওয়ার ব্যাপারটা, সেটা আমরা অনেকেই ঠিকঠাক মতো পেতে পারি না। তো কি পরিচর্যা করব, এছাড়া গাছে এমন কি খাবার দেবো যাতে করে আমাদের নতুন পুরনো যেরকমই গাছ হোক না কেন, বা যে গাছেতে কোনো দিনও ফুল আসেনি সেই রকম গাছও ফুল দেবে, সেটা আমরা কি করে করব তা আজকের ভিডিওতে সম্পূর্ণ জেনে নেব। লেবু গাছের মূল মন্ত্র হচ্ছে নতুন ব্রাঞ্চেস ছাড়লেই দেখবে তোমরা গাছে নতুন ফুল আসছে এবং তাতে ফল দাঁড়িয়ে যাবে। তো বন্ধুরা, যারা গার্ডেনিং বাংলা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, সকলকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দেবে এইরকমই ভিডিও দেখার জন্য। আমি প্রতিদিন নিয়ত ঠিক রাত্রির আটটার সময় করে একটা গার্ডেনিং রিলেটেড ভিডিও তোমাদেরকে আমি উপহার দিই, যেটার মাধ্যমে আমি যতটা জানি গার্ডেনিং বিষয়ে ততটা তোমাদের জানানোর চেষ্টা করি। তো বন্ধুরা, আমাদের কাছে যে লেবু গাছটা রয়েছে, আমার কাছে যে লেবু গাছটা রয়েছে, এটা একটা দশ ইঞ্চি গামলায় বসানো রয়েছে কাগজি লেবুর গাছ, বারো মাসে কাগজি লেবু, যেটা ছাদ বাগানে এখন সাকসেসফুলি করা চলে সেই লেবুর গাছ। তো অনেকের ধারণা লেবু গাছের ফলন বারো মাস হয় না, দু তিনবার ফলন হয়, কিন্তু তা নয় বন্ধুরা। গাছের যদি স্বাস্থ্য ঠিক থাকে দেখবে অনায়াসেই তোমারও গাছও ফলন দিয়ে যাচ্ছে অবিরামভাবে। তার থেকেও বড় কথা বন্ধুরা, ভ্যারাইটিটা চুজ করা। তোমরা অনেকেই বারো মাসে কাগজি লেবু বা কলকাতা পাতি ভেবে শুধুমাত্র যেগুলো এমনি ডাল কাটিং করা বা বীজের গাছ, এরকম গাছও অনেককে নিয়ে চলে আসো, কিন্তু আমার কাছে যে গাছটা রয়েছে সে গাছটা এয়ার লেয়ারিং থেকে তৈরি করা বা গুটি কলম থেকে তৈরি করা গাছ। তো সবসময় যখন লেবু গাছ কিনবে তোমরা ভেবে চিন্তে কিনবে, যদি গাছটা এয়ার লেয়ারিং বা গুটি কলম থেকে তৈরি করা থাকে, যেটা মাদার প্ল্যান্টের ডালেতে এয়ার লেয়ারিং করা হয় বা সেটাতে গুটি বেঁধে কলম করা হয়, তবেই সেই গাছে তোমরা বসানোর পর থেকেই লেবু পাবে, না হলে নচেত লেবু তোমরা গাছে পাবে না। বীজের গাছ হলে অন্ততপক্ষে পাঁচ থেকে ছ বছর টাইম লেগেই যাবে।
তো বন্ধুরা, আজকে আমরা গাছটা খাবার দেবো। আপনাদের সামনে আমি লেবু গাছটা বসিয়ে দেখিয়েছিলাম, কুড়ি পঁচিশ দিন মতো হয়ে যাবে লেবু গাছটা বসানো হয়েছে গামলার মধ্যে। এখন গাছটায় খাবার দেবো। কি খাবার দেবো যাতে করে আমাদের লেবু গাছগুলো দ্রুত ফুল আসে, এটাই আপনারা জানতে চান তো সেই জন্য ভিডিওটা আপনারা নিশ্চয়ই ক্লিক করেছেন। তো সেইটা জানতে গেলে আপনাদের আর একটু ভিডিওটা দেখতে হবে। তো আমরা গাছেতে প্রচুর পরিমাণ চাইছি লেবুর ফুল এবং তার থেকে চাইছি লেবু ছোট ছোট যাতে গুটি ধরে যায়। সেই ক্ষেত্রে আমি আপনাদের একটাই কথা বলবো, এনপিকে সার, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, যেটা আমরা ডাইরেক্টলি মাটিতে দিতে পারি, সেই এনপিকে সারটা আপনারা গাছে প্রয়োগ করবেন প্রতি দু সপ্তাহের ব্যবধানে একবার করে। জাস্ট হাফ চা চামচ সার দিয়ে দেবেন, তাতেই চলে যাবে। আমি হাফ চা চামচ এনপিকে সারটা দিয়ে দিলাম, এতেই ভালো কাজ দেবে। রাসায়নিক সার যেহেতু দেওয়া হয়েছে, এরপর আমাদের জল দিয়ে দিতে হবে। তো লেবু গাছের সম্পূর্ণ পরিচর্যাটা আমরা ডিটেলসে আলোচনা করবো এবং মাসিক পরিচর্যাও নেবো, যাতে করে আমরা লেবুর ফুল থেকে গুটি, গুটি থেকে একদম ফল সেট পর্যন্ত ধারণাটা করে নিতে পারি। তো লেবু গাছ আমরা সকলেই ছাদ বাগানে করি, কিন্তু সঠিক পরিমাণ ফলন বা সঠিক পরিচর্যা না জানার অভাবে আমরা বেশি পরিমাণ ফলন নাও পেতে পারি অনেকেই। তো লেবুর গাছকে মূল ব্যাপারটা হচ্ছে তোমরা একটু টাইম দিতে হবে, মিনিমাম এক বছর টাইম দিতে হবে, তারপর দেখবে গাছের গ্রোথ নিয়েছে এবং নতুন যে ব্রাঞ্চেস ছাড়বে। দেখতে পাচ্ছ আমার গাছে হয়তো নতুন নতুন ব্রাঞ্চেস ছাড়ছে, তো এই ব্রাঞ্চেসগুলোতেই ফুল আসার চান্সেস অনেকটা এবং সেখান থেকে আমরা লেবু পেয়ে যাব। তো ছাদ বাগানের মধ্যে তোমরা যদি দু থেকে তিনটে লেবু গাছ করতে পারো, তো তোমাদের বাড়ির লেবুর যে খাবার, যে লেবুর চাহিদা, সেই লেবুর চাহিদাটা তোমরা অনায়াসেই মিটিয়ে নিতে পারবে। আর লেবু গাছটা ওপেন সানলাইটের মধ্যে রাখবে। লেবু গাছে ফুল আনতে হলে লেবু গাছকে আমাদের ওপেন সানলাইটে রাখতে হবে। তার পাশাপাশি একটা বড় গামলা বা টব আমাদের দিতে হবে। সেক্ষেত্রে আমি দশ ইঞ্চি গামলাটা নিয়েছি, দশ ইঞ্চি সাইজের টবটা নেওয়ার একমাত্র এটাই কারণ যে লেবু গাছের রুট যত ভালো হবে, রুট স্ট্রাকচার যত ভালো হবে, লেবু গাছ তত দুটোই ফলন দিতে স্টার্ট করবে। তার পাশাপাশি অনেকে জিজ্ঞেস করবে লেবু গাছের বর্ষার আগে কি পরিচর্যা। বর্ষার আগে বন্ধুরা যেই সারটা তোমাদের দেখালাম, যেটা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, এই এনপিকেটা তোমরা একবার টবের গামলায় দেবে। তোমাদের মাসিক পরিচর্যা বলে দিচ্ছি, মাসিক হিসেবে তোমরা যে খাবারটা দেবে, মাসিক আমরা যে খাবারটা দেবো তার প্রথম ধরুন আজকে যেমন আমি দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকেটা দিয়ে দিলাম, ঠিক এক সপ্তাহ পর পাতায় স্প্রে করব কুড়ি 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 ব্যালেন্স এনপিকে। তারপর টবের মাটিতে আমি তার এক সপ্তাহের মাথায় ঠিক দেবো সর্ষের খোল পচা তরল সার, তারপর আবার দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে। ঠিক দু সপ্তাহের ব্যবধানে আবার এনপিকে সারটা পড়ে যাবে। তো তিন থেকে চারবার মোটামুটি মাসে খাবার দিলে লেবু গাছ যথেষ্ট খুব ভালো গ্রোথ দেবে। তার পাশাপাশি আমাদের লেবু গাছে পিজিআর, যেটা আমরা গাছের গ্রোথ রেগুলেটর বলে জানি, সেই জিনিসটা আমি এতে যেমন মিরাকুলার স্প্রে করব। মিরাকুলারটা আমি দু সপ্তাহের ব্যবধানে একবার করে, বা এখন যেহেতু গাছের গ্রোয়িং গ্রোয়িং পিরিয়ড, তাই আমরা প্রতি দশ দিনের ব্যবধানে একবার করে গাছে প্রয়োগ করবো, মানে মাসে তিনবার প্রয়োগ করব। ঠিক আছে বন্ধুরা। আর কীটনাশকের ব্যাপারটা, কীটনাশক কেন আমরা গাছে দেবো? লেবু গাছে তো তেমন পোকামাকড় উপদ্রব হয় না, কিন্তু দেখতে পাচ্ছ পাতাগুলো কীরকম হয়ে যাচ্ছে। এইগুলো শুধুমাত্র পোকার উপদ্রবেই হয়। এই পোকার উপদ্রব থেকে আমাদের বাঁচতে গেলে আমাদের সঠিক পরিমাণ কীটনাশক এবং সঠিক টাইমে আমাদের কীটনাশক দিতে হবে। এইগুলো সব লেদা পোকার কাজ। এ থেকে বাঁচতে গেলে আমাদের নিম তেল, যে কোনো কোম্পানির নিম তেল আপনাদের যেটাই থাকুক না কেন, সেটা আপনার প্রথমত যেহেতু আমার এই গাছটার মধ্যে রোগ পোকা দেখা দিয়েছে, তাই আমি প্রতি সপ্তাহে একবার করে নিম তেল দেবো। যদি রোগ পোকার মানে ডিজিজ যদি গাছেতে না থাকে, তাহলে আমি মাসে দুবার বা মাসে একবার কমিয়ে সেটা চলে যাব নিয়ে, আর কোনো কীটনাশক প্রয়োগ করার দরকার নেই। লেবু গাছে খুব সামান্যই মানে পোকা লাগে, আর মিলিবাগের জন্য তোমরা নিম অয়েলটাই দিতে পারো, মিলিবাগ মাঝে সাঝে লাগে পিঁপড়ের উপদ্রব হলে। তো মোটামুটিভাবে এই পরিচর্যাটাই করো। আর বর্ষার শুরুতে তোমরা অনেকেই বলবে ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইড কী দেবো দাদা? ফাঙ্গিসাইডের ব্যাপারটা, ফাঙ্গিসাইড আমাদের লেবু গাছেতে দিতেই হবে, কেননা লেবু গাছটা এয়ার লেয়ারিং থেকে তৈরি করা, এটা মাথায় রাখবে। অনেকে এই ভুলের কারণে লেবু গাছের ডাইব্যাক রোগ সৃষ্টি করে ফেলে এবং এ থেকে গাছের ডাল পচা, কুঁড়ি ঝরা, এছাড়াও গাছকে মেরে ফেলা পর্যন্ত এরকম পর্যায়ে সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে আমি তোমাদের একটা কথাই বলবো, জবা গাছে তেমন আমি সিস্টেমিক ফাঙ্গিসাইড দেওয়ার কথা বলেছি, ঠিক সেরকমইভাবে আমরা লেবু গাছের মাটিতে হাফ চা চামচ, মানে দু গ্রাম থেকে তিন গ্রাম মতো যে কোনো সিস্টেমিক ফাঙ্গিসাইড তোমরা ডাইরেক্টলি দিয়ে দিতে পারো, তারপর দিয়ে জল দিয়ে দিতে পারো। না হলে দুশো এমএল জলে, দুশো এমএল থেকে পাঁচশো এমএল, ধরুন পাঁচশো এমএল জলে নেবেন, যেহেতু বড় টব রয়েছে পুরোটা ভেজাতে হবে মাটিটা। আমরা পাঁচশো এমএল জলে তিন থেকে চার পাঁচ গ্রাম, তিন থেকে ধরুন পাঁচ গ্রাম, পাঁচ গ্রাম মোটামুটি নিয়ে নেবেন ফাঙ্গিসাইড, সিস্টেমিক ফাঙ্গিসাইড, রাসায়নিক হলেও চলবে। আমি যেমন সাফটা ইউজ করি, স্যাফ ফাঙ্গিসাইড পাঁচ গ্রাম মতো নিয়ে নেবো, নিয়ে জলেতে একটু ওভারডোজ হবে, কিন্তু মাটিতে যেহেতু দিচ্ছি আর সিস্টেমিক ফাঙ্গিসাইড তেমন কোনো ক্ষতি হবে না। দিয়ে আপনার কাছে যেটা সিস্টেমিক ফাঙ্গিসাইড থাকুক না কেন, সাফ বলছি বলে সাফটাই নয়, অ্যামিস্টার টপ, এরকম বহু ফাঙ্গিসাইড রয়েছে। তো সেই ফাঙ্গিসাইডটা নিয়ে আপনারা পাঁচশো এমএল জলে গললেন, তারপর সেই জলটা ডাইরেক্টলি এই টবের মাটির মধ্যে পুট করে দেবে। ব্যাস, মাসে একবার এই কাজটা করে যাবেন। বর্ষার টাইমে বৃষ্টি যখন থেমে যাবে এবং প্রি মনসুন বৃষ্টি হয়ে গিয়েছে একবার, এখন গাছে একবার প্রয়োগ করে দেওয়া দরকার। আমি ইতিমধ্যেই একবার দিয়ে দিয়েছি, আমার জবা গাছগুলো তো দেওয়া হয়ে গেছে, শুধুমাত্র ফল গাছগুলো বাকি রয়েছে, দিয়ে দেবেন। তারপর গাছটা ফুল সানলাইটে রাখবেন আর ফুল বৃষ্টির মধ্যে রাখবেন। যতটা গাছে বৃষ্টি পড়বে গাছের গ্রোথও ততটা সুন্দর হবে। আর একটু চেষ্টা করবেন গাছটাকে, এই যে এখন রৌদ্র সৃষ্টি হচ্ছে হঠাৎ, মানে গরম ভাবটা আসছে বৃষ্টির পরেও গরমটা যাচ্ছে না, সেহেতু সব গাছগুলির মাঝখানে গাছটাকে রেখে দেওয়ার একটু চেষ্টা করবেন। তাতে গাছগুলো যখন কাছাকাছি থাকবেন অনেকটাই ঠান্ডা ভাব বজায় থাকবে গাছগুলির টবের মাটিতে। আর চেষ্টা করবেন লেবু গাছকে মাটির টব দেওয়া। মাটির টবের মধ্যে লেবু গাছ খুবই অসাধারণ হয় এবং টবের মাটি যত ঠান্ডা থাকবে গাছও তত ভালো থাকবে এবং গাছের রুট স্ট্রাকচারও তত ভালো তৈরি হবে। তাছাড়াও বন্ধুরা, লেবু গাছের কাটিং বা প্রুনিংয়ের ব্যাপারটা, লেবু গাছের প্রুনিংয়ের ব্যাপারটা আপনাদের অনেকেরই ধারণা ভুল যে কখন প্রুন করব। আমরা যেমন লেবু গাছের প্রুন এই বর্ষার টাইমে করে ফেলতে পারি, তাছাড়াও আমরা লেবু গাছের প্রুনিংটা জানুয়ারি এন্ড করে, মানে যখন গরম ভাবটা পড়ছে তখন প্রুন করে দিতে পারি। এছাড়া তাছাড়া আর প্রুনিংয়ের কোনো ভালো টাইম নেই। এই বর্ষার টাইমে যদি আমরা প্রুন করে দিই তাহলে দেখব গাছেতে নতুন ব্রাঞ্চেস ছাড়ছে এবং সেখান থেকে ফুল আসবে। আমি গাছটা এখন প্রুন করবো না, কারণ গাছটা ছোট রয়েছে। এখন গাছটা প্রুন করলে গাছের অনেকটাই স্বাস্থ্যের ক্ষতি হয়ে যেতে পারে। এই যে ডগাগুলো দেখছি এখান থেকে নতুন ব্রাঞ্চেস দেখা দেবে।
সেখান থেকেই আমরা ফলন পেতে শুরু করে দেবে। আর গাছ এখন বন্ধুরা তোমরা লেবু গাছ নিঃসন্দেহে বসাতে পারো। লেবু গাছ বসানোর যারা ভিডিওটা দেখোনি, এই ভিডিওর শেষে সেই ভিডিওটা আসতে চলেছে, তোমরা ভিডিওটা দেখে নেবে। তাছাড়াও বন্ধুরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রইল। এছাড়া পিন কমেন্টে যদি তোমরা চাও লিঙ্কটি দিয়ে দেবো, পুট করে দেবো। অনেক ভিডিওতে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা গিয়ে জয়েন হয়ে নেবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। সেখানে আমরা বিভিন্ন গাছের নিয়ে পরিচর্যা নিয়ে আলোচনা করি। এছাড়াও কারোর যদি সমস্যা হয় আমার সঙ্গে ডাইরেক্টলি চ্যাটের মাধ্যমে তোমরা সে সমস্যার সমাধান করে নিতে পারো। তো বন্ধুরা আমি যতটা জানি ততটাই আমাদের আপনাদের জানানোর চেষ্টা করছি এবং নিজেও অনেক কিছু শেখার চেষ্টা করছি। এই গাছ করতে গিয়ে আমাকে অনেক কিছু শিখতে হচ্ছে এবং আপনাদেরও অনেক কিছু জানা হচ্ছে আমার থেকে। তো বন্ধুরা সকলেই অবশ্য হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি Gardening in Bangla চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দেবে। এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ মন দিয়ে দেখার জন্য। তো বন্ধুরা এই সারটা আপনারা গাছে এখন প্রয়োগ করুন এবং গাছের গ্রোথটাও ভালো মতো করিয়ে নিন। তাছাড়া বন্ধুরা মিক্স খাবার মিক্স খাবার আপনারা এখন গাছে প্রয়োগ করতে পারেন, কিন্তু আমি বলবো যদি আপনার গাছের গ্রোথ শুরু হয়ে যায় তাহলে মিক্স খাবার আর দেওয়ার দরকার নেই। মিক্স খাবারটা মাসে একবার দেবেন, আর এনপিকে যে খাবারটা আপনার দেখালাম সেটা দুবার দেবেন, তাতেই খুব ভালো কাজ দেবে। আর তার থেকেও বড় কথা, এখন গাছগুলিকে ফুল সানলাইটে এবং বৃষ্টির মধ্যে রাখবেন, যেটা আপনাদের বারবার করে বলছি। করলেই গাছে দেখবেন সুন্দর গ্রোথ স্টার্ট হয়ে গেছে এবং গ্রোথ মানেই ফুল এবং ফুল মানে লেবু। এটাই হচ্ছে লেবু গাছের মূল মন্ত্র। বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের গাছে অনেক অনেক আনন্দে থাকবেন।